হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমার মাথাতে বর্তমানে কোনো ধরনের চুল নাই, মানে চুল আছে কিন্তু আহ, উপর দিকে চুল নাই, যার জন্য আমি এই ভিডিও কয়েকদিন হলো বানাইছি। পঙ্কজ পাঠক যে চুলের সমস্যা নিয়ে খুব আহ, বর্তমান ভাইরাল সোশ্যাল মিডিয়াতে, তো তার পাশে গিয়েছিলাম একদিন, যে কিছু ওষুধ লাগানো হয়েছে। এর উপরই তাকে লাগ পাওয়াটা খুব সমস্যা হয়েছিল, কারণ একটা জেলা থেকে আর একটা জেলা মানে সে ক্যাম্প করে, কিন্তু আমাদের আশেপাশের জেলাগুলোতে করে না, মানে প্রথমে করতো, এখন আর করে না, যার জন্য অসুবিধা হওয়ার জন্য সে করলো কম্বো প্যাক বানানো ধরছে। তো এই কম্বো প্যাক ইউজ করা ধরছে, আমিও আমিও অর্ডার করছি। বহুতে আমাকে পুশ করে যে কম্বো প্যাকগুলা কোথায় পাওয়া যায়। তো পঙ্কজ পাঠক বা আচার্য পঙ্কজ পাঠক ফেসবুক পেজ দুইটা রয়েছে তার। এই ফেসবুক পেজে তার যে কোনো একটা ভিডিওর নিচে ডিসক্রিপশনে যা লিঙ্ক ক্লিক করবেন, করলে দেখবেন শপিং করার মতো একটা মানে ই আসবে। যেমন আমাদের ফ্লিপকার্ট থাকে, ফ্লিপকার্টে যেরকম এমআরপির সাথে বস্তু একটার দাম লেখা থাকে, তো সেই ধরনের একটা ডিসপ্লে ই আসবো লিখিত, আর ওখানে অর্ডার করবেন অপশন থাকবো, অর্ডার করবেন। আপনারা এই চুলে কম্বো প্যাক, চুলের জন্য কম্বো প্যাক যেটা, এই কম্বো প্যাকটা পাবেন। কম্বো প্যাকটা কিভাবে ইউজ করা লাগে এই বিষয়ে কিন্তু আমি এখনো জানাই নাই। আহ পঙ্কজ পাঠকের এই ভিডিওতেও আপনারা ওইরকম একটা ভালো করে জানবেন না, কিন্তু এরপরে আমি এই বিষয়ে ভিডিও বানাবো। এখনো ভিডিও বানানো হয় নাই, কারণ আমার চুল গাজে না গাজে এই বিষয়ে আমি আর কি ডাউটে ছিলাম। তো আমার কিছু পরিমাণে আসছে, তো এখানে কোনো ভুল নাই, আমি তো আর তার কাম করতেছি না, যার জন্য আমি যেটা হয়েছে ওটাই বলবো। কারণ আমার এই যে চুলগুলা যে আছে, এই চুলগুলা কিন্তু ঘটনা হলো আমার মাথা আমি নিজে দেখতে পারি না, কিন্তু আমি আমার মাথা কত খানিক চুল কাটছে এটা কিন্তু বেলেকে বলে দিতে পারবে। কারণ আমার সাথে বন্ধু বান্ধবী যারা আছে তারা কিন্তু আমার মাথা দেখে ওরা বুঝতে পারছে যে কতটুকু চুল কাটছে পঙ্কজ পাঠকের এই ওষুধ দিয়ে। তো তারা যখন আমাকে বলে না তোমার চুল কিছু পরিমাণে কাটছে, তখন কিন্তু মনে মনে খুব ভালো লাগে যে না মাথা এই চুল জ্বালানোর জন্য কিন্তু একটা অন্য রকমের ফুর্তি আসে যে না মাথার চুল গজাচ্ছে কিছু একটা, মানে এমন পরিস্থিতি যে আমরা একটা ফটো উঠতে পারি না ভালো করে, ভালো করে একটা মানে সেলফি নিতে পারি না, বন্ধু বান্ধবের সাথে দেখা হলে আর কি মাথা ঢাকতে হয়। কিন্তু বর্তমান ফেসবুক বা ইউটিউব চালাই, কোনো ধরনের শরম লজ্জা বোধ করি না, যদিও করি না, কিন্তু লোকের সাথে যখন বন্ধু বান্ধবের সাথে ফটো উঠতে যাই তখন কিন্তু খুব একটা লজ্জা করে। তো এখন বন্ধু বান্ধবীরা বলছে কি না কিছু পরিমাণে আসছে, তাও আপনারা দেখতে পারবেন না। এই দেখেন ঘটনা হলো এই যে এখানে যে দেখাচ্ছি, এখানে চুলগুলা আমার ছোট ছোট, মানে কি বলবো, একদম চিকন চিকন চুল আসছে। দেখলে এই বড় বড় চুলগুলো নিচে আছে, যার জন্য অত বোঝা গেতেছে না। পঙ্কজ পাঠকের কথা হিসাবে মোটামুটি ছয় মাস পরের থেকে এর মানে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। এই চুলগুলা মোটা হওয়া ধরবে, গ্রোথ হওয়া ধরবে। তো আমি দেখতেছি যে এই ছোট ছোট চুলগুলা যদি যে পরিমাণে কাটছে ওই পরিমাণের থেকে যদি খালি মোটা হওয়া ধরে, তাহলে আমার মাথা একদম ভরে যাবো চুল দিয়ে। তো দেখি কত দূর মানে কাজে কিরকম মোটা হয়, এই বিষয়ে কিন্তু আমি ভিডিও বানিয়ে আছি। যদি আপনারা দেখতে চান পঙ্কজ পাঠকের যেগুলা ভিডিও তা সেগুলোও দেখতে পারবেন। আর পঙ্কজ পাঠকের চুলের ওষুধ লাগানোর জন্য কতটা ভিড় বা পঙ্কজ পাঠক কত জনপ্রিয় হয়ে গেছে সেটা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আজকে বেশি বড় না করে আজকের ভিডিওটা এখানেই। আর আপনাদের লাস্ট দেখাচ্ছি আমার মাথার চুল কিরকম খাচ্ছে না খাচ্ছে, পাশের থেকেও দেখতে পারবেন। তো বন্ধুরা, এই যে আমি ওষুধটা লাগালাম, এই ভিডিওর পরে যারা আপনারা কম্বো প্যাক নিয়েছেন কিন্তু এখনো না লাগাও না, দিশা পাচ্ছেন না, তারা অবশ্যই আমার এই ভিডিওর পরের ভিডিওটা দেখবেন, অবশ্যই ভিডিও একটা বানা।